এই নীরবতার ভেতর পায়ের শব্দ। দেবী Manasa ধীরে ধীরে এগিয়ে এলেন। মুখে দেবীর গাম্ভীর্য, অথচ আকর্ষণীয় সৌন্দর্য। তিনি এসে প্রণাম করলেন পিতার সামনে। Shiv ধীরে চোখ মেললেন এবং দেখলেন তার মানস কন্যা, স্নিগ্ধতার আবরণে মোড়া এক সুপ্ত আগ্নেয়গিরি। Manasa কোমল অথচ দৃঢ় কণ্ঠে বললেন, পিতা, আমি চাই স্বর্গসভায় স্থায়ী আসন। আমিও দেবী, আপনার কন্যা। দেবলোকের আসনে আমারও অধিকার থাকা উচিত। Shiv গভীর দৃষ্টিতে তাকালেন। তার কণ্ঠ শান্ত, কিন্তু কথার ওজন পাহাড় সম। Manasa, দেবত্ব কেবল জন্মে আসে না, তার জন্য চাই ভক্তের বিশ্বাস, মানুষের পূজা, অটল ভক্তি। যদি মর্তে তোমার মাহাত্ম্যের পুজো প্রচলিত হয়, তবেই স্বর্গে তোমার আসন হবে। Manasa র চোখে এক ঝলক প্রতিজ্ঞার আগুন জ্বলে উঠল। তিনি বুঝলেন, দেবলোকে স্থান পেতে হলে তাকে মাটির মানুষের মন জয় করতে হবে। ভক্তি, বিশ্বাস এবং প্রভাব, এই তিন অস্ত্র ছাড়া তিনি জয়ী হতে পারবেন না।